তার কারণে সগাত মোল্লা কি করতে এখানে আসবে সে তো আমার পাশের বাড়িরই মানুষ তো সে আজকের স্বগত মোল্লাকে

আমার ছেলেকে খুন করেছিলেন আপনি তার বিচার করেন আর সেই মহিদ্দিন মোল্লার মায়ের সঙ্গে রীতিমতো গ্রামবাসীরা পাড়া প্রতিবেশীরা শৌকত মোল্লাকে ঘিরে ধরে এবং রীতিমতো পুলিশ এসে উদ্ধার করে এবং শৌকত মোল্লা সেখান থেকে পালাতে বাধ্য হয় হ্যাঁ আজকে ভাঙড়ের জয়পুরে এই ধরনের ঘটনা ঘটেছে শৌকত মোল্লা তিনি পালাতে বাধ্য হন কি হয়েছে বিস্তারিত Thank you.

আমরা তো তদন্ত করে দেখছি যেটাই দিতে হবে এফআইআর হোক না হোক ওর ওয়াইফ একটা স্টেটমেন্ট দিয়েছে সেটা আমরা নোট করেছি আমরা তদন্ত করে দেখব যেটাই মৃত্যুর কারণ হবে সেটাই আমরা ঘোষণা করবো ইউ স্যার আমাদের উপরে ভরসা স্যার ইউ আমরা কোন রকম আমি আপনার কথাও শুনবো না ওর ওয়াইফের কথাও শুনবো না ওর ওয়াইফ একটা বক্তব্য দিয়েছে যে বক্তব্যটা দিয়েছে তার উপরে আমরা বেশ করে একটা তদন্ত চালু করছি

তিনি আপনার কে হয় আমার ভাই হয় আচ্ছা আপনার আপনার বাড়িটা কোথায় আমার বাড়ি পোলটি পোলটি আচ্ছা সত্যি কি আপনার ভাই এসআইআর মারা গেছে এসআইআর এর জন্য মরিনি আচ্ছা আচ্ছা তো আপনার বাবার নাম 2002 সালে ভিডিও মানে আছে সব আছে তাহলে এসআইআর মারি মরিনি তো আপনার ভাই আচ্ছা আচ্ছা যেহেতু এখানে একটা এসআর বলে চালানোর চেষ্টা চলছে

আমরা খবর পালাম না কেন যে মোটা আতঙ্ক দু সালের কাগজপত্র কিছু জন কালকে ধরা গোলা সেটা তো বলিনি কেন আমাদের আমার স্বামী স্বামী ঝামেলার জন্য এই আপনার পরিচয় আমার

আজকেরে আমাদের পাড়া থেকে এসে আজকের উনি মানে পাড়া থেকে দুর্নাম করার জন্য আমাদের বাড়ি থেকে এসে উনি মোস্তানি তা আমরা তো চাই না যে সগত মোল্লা আজকের আমার ছেলের আজকের ওর গুরিতে আজকের মৃত্যু হয়েছে আজকের সগত মোল্লাকে আজকের আমরা মহিলা আজকে সবাই ধরে আজকে ছেঁটা জুতো দিয়ে তারা তাড়িয়ে আজকে পার করেছি সে তো আমাদের বাড়ির ধারে সে তো আমাদের বাড়িরই মানুষ মোল্লা বলছে এসা কারণে মারা গেছে না ওনারা ফ্যামিলিগত ওদের ঝামেলা হয়েছে কি ভেগে ওনারা গোড়ায় দড়ি দিয়ে মরেছে তার কারণে মোল্লা সে কেন স্বাধিক মোল্লা আসবে আসার তোর কোন দরকার ছিল তো রাজনীতি ভেঙে তার মারা যায়নি স্বাদ মোল্লা এসে রাজনীতি করবে কেন এসে আজকে আমার ছেলে আজকের দু ওর অর্িতি আজকের মৃত্যু হলো আমার ছেলে আজকেরা সেই আমার পাড়াতে এসে ও মানে মুস্তানিগিরি করতে এসছে দাম বাড়াতে এসছে কেন এসছে আমরা মহিলারা মিলে জুতো ঝাঁটা দিয়ে তারা তাড়িয়ে পার করেছি আমরা তো তদন্ত করে দেখছি যেটাই বিষয়ক এসআইআর হোক না হোক ওরা ওর ওয়াইফ একটা স্টেটমেন্ট দিয়েছে সেটা আমরা নোট করেছি আমরা তদন্ত করে দেখবো যেটাই মৃত্যুর কারণ হবে সেটাই আমরা ঘোষণা করবো থ্যাংক ইউ স্যার আমাদের উপরে ভরসা ইউ আমরা কোন রকম আমি আপনার কথাও শুনবো না ওর ওয়াইফের কথাও শুনবো না ওর ওয়াইফ একটা বক্তব্য দিয়েছে যে বক্তব্যটা দিয়েছে তার উপরে আমরা বেশ করে একটা তদন্ত চালু করছি তদন্তে যেটা বেরোবে সেটাই হবে ঠিক আছে আপনাদেরকে চিন্তা করতে হবে না